রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। পাতার বাঁশির পাপড় ভাজার হাজার হুড়ো হুড়ি, ওই মেঘ গুড় গুড় আকাশ পারে আলোর লুকোচুরি। হরেক রকম খেলা মজার হরেক রকম মানুষ, কেউ বা ছোটে কেউ বা খেলে কেউ বা ওড়ায় ফানুস। বেচা কেনার আশায় কেউ বা হাঁকে জোর গলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। ওই ঘর ঘড়ি যে জগন্নাথ যে চললো মাসির বাড়ি, আর দুই পাশে তার ভিড় করেছে মানুষ সারি সারি। ওই ঘর ঘড়ি যে জগন্নাথ যে চললো মাসির বাড়ি, আর দুই পাশে তার ভিড় করেছে মানুষ সারি সারি। খুশির জুয়ার বইছে যে আজ হাজার প্রাণে প্রাণে, দুঃখ সুখের বাঁধ ভেঙেছে মেলার গানে গানে। প্রাণের সাড়া বাজে বুঝি সবার পথ চলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসে, রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। পাতার বাঁশির পাপড় ভাজার হাজার হুড়ো হুড়ি, ওই মেঘ গুড় গুড় আকাশ পারে আলোর লুকোচুরি। হরেক রকম খেলা মজার হরেক রকম মানুষ, কেউ বা ছোটে কেউ বা খেলে কেউ বা ওড়ায় ফানুস। বেচা কেনার আশায় কেউ বা হাঁকে জোর গলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে।